বিশ্বের ইতিহাসে এমন কিছু দেশ আছে যারা হাজার হাজার বছর ধরে নিজেদের ঐতিহ্য বজায় রেখেছে। তাদের মধ্যে অন্যতম চীন। আজকে আমরা চীন সম্পর্কে বিস্তারিত জানব। পূর্ব এশিয়ায় অবস্থিত একটি দেশ হলো চীন। দেশটির মোট আয়তন পঁচানব্বই লাখ ছিয়ানব্বই হাজার নয়শো একষট্টি বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ। চীনের সীমান্ত চোদ্দটি দেশের সাথে রয়েছে, যা একে বিশ্বের সর্বাধিক সীমান্ত সংলগ্ন দেশগুলোর মধ্যে একটি করে তুলেছে। চীনের উত্তর দিকে মঙ্গোলিয়ার সাথে সুদীর্ঘ সীমান্ত রয়েছে, যার দৈর্ঘ্য চার হাজার ছয়শো সাতাত্তর কিলোমিটার। এছাড়াও উত্তর পূর্ব দিকে যথাক্রমে রাশিয়ার সাথে চার হাজার একশো তেত্রিশ কিলোমিটার ও উত্তর কোরিয়ার সাথে তেরোশো বাহান্ন কিলোমিটার। দক্ষিণে ভিয়েতনাম, লাওস, মায়ানমার, ভারত, ভুটান ও নেপালের সাথে সীমান্ত রয়েছে এবং পশ্চিমে পাকিস্তান, আফগানিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান ও কাজাকিস্তানের সাথে সীমান্ত রয়েছে। চীনের জনসংখ্যা প্রায় একশো বিয়াল্লিশ কোটি, যা জনসংখ্যার বিচারে বিশ্বের দ্বিতীয় জনবহুল রাষ্ট্র। দেশটির রাজধানীর নাম Beijing, তবে দেশটির বৃহত্তম শহর হল Shanghai. প্রায় পাঁচ হাজার বছর আগে ইয়েলো রিভারের তীরে গড়ে ওঠে চীনের প্রথম সভ্যতা। শাং এবং হান রাজবংশের আমলে চীন হয়ে ওঠে জ্ঞান, বিজ্ঞান ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু। চীন রাজবংশ চীনকে একীকরণ করে। চীনের মহাপ্রাচীর নির্মাণ শুরু হয় ওই সময়ে। এরপর আসে হান ও মিং রাজবংশ, যারা চীনের স্বর্ণযুগ গড়েছিল। ঐতিহাসিক সিল্ক রোড চালু হয়েছিল ওই সময়ে। আঠারোশো চল্লিশ সালে প্রথম আফিম যুদ্ধের মাধ্যমে চীন তার আধিপত্য হারাতে শুরু করে। ব্রিটিশরা হংকং দখল করে নেয়। এরপর চিং রাজবংশ দুর্বল হয়ে পড়ে এবং চীনের ইতিহাসে নেমে আসে বিশৃঙ্খলা ও অস্থিরতা। উনিশশো উনপঞ্চাশ সালে মাও সেতুংয়ের নেতৃত্বে চীন কমিউনিস্ট পার্টি ক্ষমতায় আসে। শুরু হয় সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা। মাওয়ের মৃত্যুর পর ডেং শিয়াওপিং ক্ষমতায় এলে চীনের অর্থনীতিতে বাজারমুখী সংস্কার শুরু করেন। বিদেশি বিনিয়োগ, শিল্পাঞ্চল ও এক্সপোর্ট ভিত্তিক প্রবৃত্তি চীনকে পাল্টে দেয়।
আজ চীন বিশ্ব অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। তারা নির্মাণ করেছে বুলেট ট্রেন, ফাইভ জি প্রযুক্তি, এআই এবং বিশ্বের সবচেয়ে বড় প্রযুক্তি কোম্পানিগুলোর সদর দপ্তর বর্তমানে চীনে অবস্থিত। চীনের সেনাবাহিনী বিশ্বের অন্যতম বৃহৎ সেনাবাহিনী। চীন নিজস্ব প্রযুক্তিতে যুদ্ধবিমান, রকেট, নৌবহর তৈরি করেছে, যা চীনের আধিপত্য বিস্তারেও সক্রিয় ভূমিকা পালন করে। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।